বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সবক অনুষ্ঠানে ফাজিল প্রথম বর্ষ, কামিল প্রথম বর্ষ দুইটা ক্লাসেরই সবক হওয়ার কথা। ফাজিল প্রথম বর্ষ তফসিরে জালালাইন, কামিল প্রথম বর্ষের হলো আবু দাউদ শরীফ। এরপরে আমরা সিদ্ধান্ত নিলাম যে আল্লাহর কিতাবের পরে সবচেয়ে বিশুদ্ধতম কিতাব হলো সহিহুল আল বুখারী। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির স্বরচিত এই বুখারী শরীফের মাধ্যমেই, যেহেতু দুইটা বিষয় ভিন্ন ভিন্ন, তাহলে আমরা হাদিসের একটা কিতাব, এই কিতাব বুখারী বুখারী শরীফের মাধ্যমে আমরা সবক প্রদান করি। তাই আমরা যার কিতাবে আমরা পড়ব ওই ব্যক্তিরা সম্পর্কে কিছু জানার প্রয়োজন আছে। তো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের হিজরি সন গণনা করা হয় কখন? হিজরতের পর থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের অনেক অনেক বছর পর, প্রায় শতাধিক বছর পর, একশো প্রায় দেড়শো বছর পর তিনি এই পৃথিবীতে আগমন করেছেন। অর্থাৎ চৌরান্ন একশত চৌরানব্বই হিজরি শাওয়াল মাসের কত তারিখে? শাওয়াল মাসের তেরো তারিখ জুমার দিন, শাওয়াল মাসের তেরো তারিখ জুমার দিন, জুমার নামাজের পরে এই বুখারা নামক স্থানে তিনি জন্মগ্রহণ করেছেন। শৈশবে তিনি ছিলেন খুব মেধাবী মানুষ, কিন্তু আল্লাহ তাআলা ওনাকে একটা পরীক্ষা স্বরূপ ওনার চোখের পাঁচ বছর বয়স, চোখের দৃষ্টিশক্তি হঠাৎ নাই। মা দুটা সন্তান, একজনের নাম কি ইসকি মোহাম্মদ, আরেক ছেলের নাম আহমদ। এক ছেলের নাম মোহাম্মদ, মোহাম্মদ কারা? মোহাম্মদ মোহাম্মদ ইবনে ইসমাইল, এই ইসমাইল ইমাম বুখারীর রচয়িতা। আর ভাইয়ের নাম আহমদ। এই দুই ভাই শৈশবে পিতা মারা গেছে। শৈশবে কি অবস্থা? পিতা মারা গেছে। এই অনাথ অসহায় এতিম সন্তানদেরকে নিয়ে তিনি খুব সংকটে জীবন যাপন করতেছেন। এমন অবস্থা, ছেলেটার চোখ বন্ধ হয়ে গেছে। মা কান্নাকাটি করে, আল্লাহ পাকের কাছে দোয়া করে, আল্লাহ আমার সন্তানের দৃষ্টিশক্তি ফিরাইয়া দেন। সন্তানের জন্য মা যতটুকু বলা আল্লাহ পাকের কাছে বলতেছেন। একদিন হঠাৎ তিনি দেখেন এক বুজুর্গ ব্যক্তি এসে বলতেছে, তুমি যা বলেছো আল্লাহ পাকের কাছে, আল্লাহ তো কবুল করেছেন, তোমার সন্তানের দৃষ্টি তো আল্লাহ ফিরিয়ে দিয়েছেন, তোমার সন্তানের চোখ তো দৃষ্টিশক্তি তো আল্লাহ ফিরিয়ে দিয়ে গেছেন। ঘুম থেকে উঠে এই মহিলা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মা দেখে তার সন্তান তো সুস্থ, স্বাভাবিক অবস্থা।
যিনি নাকি স্বপ্নে ওনাকে এই বিষয়টা অবগত করাইছেন, তিনি হলেন জাতির পিতা, মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
সুবহানাল্লাহ।
তিনি খুব আনন্দে এই সন্তানকে গ্রাম্য মক্তবে হেফজখানা মাদ্রাসায় একটা মাদ্রাসায় ভর্তি করাইলেন। পাঁচ বছর বয়সে, ছয় বছর, এক বছরের ভিতরে কোরআনুল কারীম মুখস্থ। ছয় বছরের বয়সে পরিপূর্ণ কোরআনের হাফেজ আল্লাহ তাআলা হাফেজ হিসেবে আল্লাহ কবুল করেছেন। হাফেজ কি একটা লোকমা লাগে না, কোনো ভুল নাই, যে পড়তেছে পড়তেছে। তিনি রমজান মাসে সারাদিন কোরআন তেলাওয়াত করতেন এক খতম, আর রাত্রিতে খতমে তারাবি, খতমে তারাবি এক খতম, আবার কি তাহাজ্জুদ এক খতম। এইভাবে দিনে রাইতে তিনি সর্বদাই তিনি খতম দিতেন কোরআনুল কারীম। এটা তার যোগ্যতা। আল্লাহ তাআলা তাকে কি করেছেন, মনোনীত করেছেন। যাই হোক, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ছয় বছর পূর্ণ হওয়ার হেফজ করার পরে দশ বছর বয়সে তিনি ইলমে হাদিস তার উস্তাদ এলাকার ইমাম দাখিলি রহমতুল্লাহ আলাইহি হাদিসের দর্সে তিনি বসলেন। হাদিস।